হুম হুম মনে হচ্ছে আশেপাশে কোনো একটা মোরগ ডাকছে। যদি এই মোরগটাকে শিকার করা যায় তাহলে তো পেট ভরে খাওয়া যাবে। আর শিয়াল পণ্ডিতকে ডাকি তাড়াতাড়ি। শিয়াল পণ্ডিত ওঠো, ও শিয়াল পণ্ডিত ওঠো, আশেপাশে একটা মোরগ ডাকাডাকি করছে। হ্যাঁ, যদি এটাকে শিকার করতে পারো তাহলে তো পেট ভরে খাওয়া যাবে। কই উঠছো না কেন? ওঠো। ও শিয়াল পণ্ডিত ওঠো, আর নাক ডেকে কত ঘুমাবে?
ডাকছো কেন? হ্যাঁ, কই কোথায় মোরগ? সকাল সকাল কি তুমি স্বপ্নে টপ্নে দেখছো নাকি?
হ্যাঁ, ওই যে শোনো, ভালো মতো শোনো, মোরগটা ডাকছে। একটু কানটা বাইরের দিকে দাও, তাহলেই শুনতে পারবে। শুনতে পেলে তো মোরগের ডাকটা?
শিয়াল মোরগের ডাক শুনে সে তো আনন্দে আত্মহারা হয়ে উঠল। তখন সে শিয়ালিনীকে বলল,
এই গিন্নি, তুমি তো ঠিকই শুনেছ। হ্যাঁ হ্যাঁ, চলো, হ্যাঁ শিকার করে আসি, হ্যাঁ, তাহলে তো পেট ভরে খাওয়া যাবে। গিন্নি, হ্যাঁ চলো, হ্যাঁ যেভাবে মোরগটা ডাকছে মনে হয় আজকে মোরগটাকে পেটেই ভরতে হবে। হ্যাঁ চলো, হ্যাঁ আজকে বুঝি মোরগটাকে শিকার করতে পারি, তাহলে তো আমাদের আজ সারাদিনের খাবার হয়ে যাবে। চলো চলো।
শিয়াল আর শিয়ালিনী মোরগের ডাক অনুসরণ করতে করতে তারা রওনা দিল। হাঁটতে হাঁটতে তারা মোরগের গাছের নিচে চলে গেল। আর গাছের উপর বসে মোরগ নিজের আনন্দেই ডাকছে।
ওই যে দেখো, হ্যাঁ শিকার গাছের উপর বসে কিভাবে কুকুরকু কুকুরকু করে ডাকছে। এই নাদুস নুদুস মুরগিটা যদি পেটে পড়ে তাহলে কিন্তু মন্দ না।
আমার আর তোর চলছে না গো শিয়াল পণ্ডিত। হ্যাঁ, তাড়াতাড়ি মোরগটাকে ধরে নিয়ে আসো।
আমার তো জিভটা যেন কেমন করছে গো।
একটু ধৈর্য ধরো গিন্নি, আমরা তো কেউ গাছে উঠতে পারি না, বুঝলে না? আমাদের বুদ্ধি কাটিয়ে এই বেটাকে নিচে নামাতে হবে। আর যদি একবার নিচে নামে তাহলে তো কেল্লা ফতে।
তাহলে মিষ্টি মিষ্টি কথা বলে ওকে নিচে নামা।
হ্যাঁ তাই তো করছি গিন্নি। মোরগ ভাই, ও মোরগ ভাই, একটু শোনো।
আরে শিয়াল পণ্ডিত যে, তা সকাল সকাল এদিকে তো রাস্তা ভুল করে এদিকে আসা হলো নাকি?
হ্যাঁ মোরগ ভাই, একটা কথা বলি, তুমি একটু মন দিয়ে শোনো। হ্যাঁ বলো তাহলে কি বলবে তুমি? হ্যাঁ বলছি, তুমি গাছে উঠে পড়ে বসে হ্যাঁ ককরক ককরক করছে কেন? হ্যাঁ নিচে আসো, আজকে তো হ্যাঁ ফ্রেন্ডশিপ ডে, আমরা তিনজন মনে বন্ধু হয়ে যাই।
আরে শিল্পী, ওকে আমি ইংলিশ বলে নাকি? হ্যাঁ বাংলায় বলো, বাংলায়। ও তো মূর্খ বড়।
বলতে চেয়েছিলাম কি, হ্যাঁ আজকে তো বন্ধু দিবস, তাই বনের রাজা সিংহ হ্যাঁ বলেছে যে বনের সব পশু পাখি ভাই ভাই, তাই তুমিও আমার ভাই। তুমি যদি এই গাছ থেকে নিচে নেমে আসতে তাহলে এই কোলাকুলিটা ছেড়ে নিতাম আর কি। মোরগ শিয়ালের চালাকি বুঝতে পেরে সে আর কোনো কথা না বলে উপর দিকে তাকিয়ে কিছু দেখার চেষ্টা করলো। আরে মোরগ ভাই, হ্যাঁ গলা এত উঁচু করে কি দেখছো? হ্যাঁ আমি কি বলি, একটু কানটা নিচে নামিয়ে শোনো।
পণ্ডিত, আমি উপরের দিকে তাকিয়ে যা দেখছি তুমি তো তা দেখতে পাচ্ছ না, তাই আমি যা বলছি তা তুমি মন দিয়ে শোনো। শিয়াল ভাই, আমি তো ওই উপর থেকে বসে দেখতে পাচ্ছি, হ্যাঁ কয়েকটি বাঘ এদিকেই আসছে। ওরা মনে হয় তোমাদের সাথে কোলাকুলি করতে আসছে। বন্ধুত্ব করার দিনটা তো হ্যাঁ দেখা যাচ্ছে বাঘারও করছে।
মোরগের কথা শুনে শিয়াল তো ভয়ে আমতা আমতা করে বলল, হ্যাঁ গিন্নি, হ্যাঁ কি বলছে মোরগটা? দেখ শুনছ, কয়েকটি বাঘটা কি এদিকে আসছে, ওরা তো আমাদের হ্যাঁ ধরতে পারলে তো একদম চিবে খাবে গো।
আর বলো না গো, ওই বাঘের দলটা একদিন আমাকে এরকম দৌড়ানি দিল, হ্যাঁ আমি তো জানের ভয়ে কোনো মতো গর্তেই পড়ে গেলাম। চলো আমরা এই মোরগ খাওয়ার দরকার নেই, জীবন থাকলে অনেক মোরগ খাওয়া যাবে। মানে মানে এখান থেকে কেটে পড়ি।
মোরগ ভাই, আমরা অন্য একদিন আসবো তোমার কাছে। বন্ধু দিবস তো আর হ্যাঁ চলে যাচ্ছে না। কি নাদুস নুডুস মোরগটা ছিল গো, এ বাঘের ভয়ে হাত ছাড়া হয়ে গেল।
এই কথা বলে শিয়াল আর শিয়ালিনী সেখান থেকে চলে গেল আর মোরগটি মনের আনন্দেই ডাকতে থাকলো।